চলে আসলাম আপনাদের পাশে। তো আজকের বিষয়টা হচ্ছে একটা গাড়িতে ইঞ্জিন চেকের লাইট নিভতেছে না, এই যে এটা ইঞ্জিন চেকের লাইট নিভতেছে না। তো এখন কম্পিউটার কাজ করে দেখবো কি সমস্যা। তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, এবং এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই কম্পিউটার পাস করতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখাই দিব কম্পিউটার পাস করে কি সমস্যা আসে এবং সমস্যাটা কি, তো আমি আপনাদেরকে জানিয়ে দিব কি সমস্যা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় কি সমস্যা। তো ইঞ্জিনের কি সমস্যা, কম্পিউটারে কি বলে আগে সেটা দেখি, গাড়ির কি সমস্যা সেটাই দেখি। তো অ্যাপসে ঢুকলাম, সে ঢোকার পর আপনাকে যে কোম্পানির গাড়ি, টয়োটা হোক কিয়া হোক, যে কোম্পানির গাড়ি সেটা সিলেক্ট করতে হবে। আমি টয়োটা কোম্পানির গাড়ি, সেজন্য আমি টয়োটাটা সিলেক্ট করলাম। এরপরে এখানে ম্যানুয়ালটা সিলেক্ট করবে। ম্যানুয়ালটা সিলেক্ট করার পরে কিছুক্ষণ ওয়েট করবে। যেহেতু এটা একটু করলা গাড়ি সেজন্য আমি এই যে এই করলাটা সিলেক্ট করলাম। তো এখানে ইউরোপ ওয়াটার্স এটা সিলেক্ট করবে। এরপর এখান থেকে আপনাদের গাড়ির যেই ইয়েটা আছে সেটা সিলেক্ট করবে, মডেল। এরপর এখান থেকে ওয়াটার্স এটাতে ক্লিক করবেন। এরপর এখানে ওয়াটার্স এটাতে ক্লিক করবেন। এরপর এখানে সাদাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের উপকৃত হবে। তো এখানে আপনাদেরকে গাড়ির মডেলটা সিলেক্ট করতে হবে। এটা যেহেতু একটা দুই হাজার আটের মডেলের গাড়ি, তাহলে আমি দুই হাজার আটটা সিলেক্ট করলাম। তো এখানে আপনাদেরকে বলতেছে এটা কি টাচের সুইচ, সার্ভিস সুইচ কি টাচের না এরকম আইডি। যদি আইডি হয় তাহলে এটা দিবেন, আর যদি টাচের হয় এটা দিবেন, ঠিক আছে। তাহলে যেটা এখানে আইডি সেজন্য আমি দ্বিতীয়টা সিলেক্ট করলাম। এখানে আপনি সব ঠিক আছে কিনা দেখি, এখানে করলা, আপনার গাড়ির নাম, এরপরে মডেল সব ঠিক আছে কিনা দেখে ইয়েসে ক্লিক করবেন। এই যে ইয়েস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকৃত হবে। আমি আপনাদের আজকে দেখিয়ে দিব গাড়ির কি কোড আসে, গাড়ির কি সমস্যা, সেটা আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আপনারা কিভাবে কোডটা বের করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। এখানে অটো স্ক্যানটা ক্লিক করবেন, তো এখানে কি সমস্যা সেটা চলে আসবে। আপনারা দেখতে থাকুন কি সমস্যা সেটা চলে আসবে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট বোঝানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আজকের ভিডিওটা অনেক আপনাদের জন্য উপকৃত হবে, আপনাদের জন্য অনেক পাওয়ারফুল হবে, কারণ আজকে শিখতে পারবেন অনেক কিছু। তো এখানে ইঞ্জিনের সমস্যা দেখাচ্ছে আর দেখাচ্ছে ইএমপিএস।
এখানে তো আমি ইঞ্জিনের কী সমস্যা সেটা দেখানোর জন্য এখানে ঢুকবো। এখানে দিবেন ট্রাবল কোডস, দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবো। এখানে বলতেছে crankshaft position C M P A actuator crude bank one. এখানে বলতেছে আপনার যেই ইঞ্জিনের হেডের উপরে টেবিটের পাশেই যে সেন্সারটা আছে সেটার কথা বলতেছে। তো আমি আপনাদেরকে ইঞ্জিনের সাথে ইঞ্জিনের পাশে গিয়ে সেই সেন্সারটি দেখাবো এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন সেন্সারটা কোথায়, এবং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এই কোডটা। এই কোডটা আপনারা যদি ক্রোম ব্রাউজারে মারেন তাহলে এই সেন্সারটা আসবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কী সমস্যা সেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে দিবেন ট্রাবল কোডস। এখানে কি বলতেছে দেখি, এখানে বলতেছে last communication with C E C M P C M. তো এটা কি কোড? এটা U zero one double zero. তো এটা কোডটা যত যখন আপনি ক্রোম ব্রাউজারে মারবেন, সার্চ করবেন, তখন আপনাকে দেখাবে কি সমস্যা। তো এখানে আমি আমি তো যেহেতু আমি জানি এই সমস্যাটা কি, এটা বলতেছে লাস্ট কমিউনিকেশন ওয়াট ইসিএম, আপনাকে বলতেছে গাড়ির আইসিইউর সমস্যা রয়েছে। তো বুঝতে পারলাম গাড়ির আইসিইউর সমস্যা রয়েছে। কিভাবে বুঝলাম? বিবিটি সেন্সর যখন কাজ করতেছে না, সেটা যখন সমস্যার ফলটা চলে আসলো, এরপরে যখন আরেকটা ফল আসলো আইসিইউ সমস্যা, তাহলে আমাদের আর কোনো বোঝার বাকি নাই গাড়ির আইসিইউ সমস্যা। তো আসুন এবার এই বিবিটি সেন্সরটা কি এবং সেই সেন্সরের কাজ কি এবং সেই সেন্সর কোথায় থাকে সে বিষয় নিয়ে একটু ধারণা দিই আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই এতক্ষণ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং এতক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলটিতে ভিডিও দেখতেছেন, এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন ইঞ্জিনের পাশে গিয়ে পরের কথাগুলো বলি। তো ইঞ্জিনের পাশে চলে আসলাম। আপনাদেরকে যে ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সিএমপি যে সেন্সরটা কম্পিউটারকে কম্পিউটারে আস আসলো সেইটা হলো এই যে এটা, এটা হচ্ছে হেড, হেডের নিচে এটা হচ্ছে আমরা বলি টেবিট সেন্সর, হয়তো বা বলে বিসিএম, হয়তো বা বলে বিপিটি সেন্সর। এটার কাজ কি? এটা নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন? এটা নষ্ট হলে বোঝার একমাত্র কারণ সেটা হচ্ছে আপনার গাড়ি যখন ষাট সত্তর আশিতে চলবে, তখন গাড়ির ইঞ্জিনটা কাঁপাকাঁপি করবে। এবং দ্বিতীয় যে স্টাফ কথাটা বলেছে আইসিইউ সমস্যা, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটা আইসিইউ। তো আইসিইউ থেকে এখানে লাইন যাচ্ছে না, যার কারণে আইসিইউ সমস্যা সেটা দেখাচ্ছে। তো আমি দেখব আইসিইউ সমস্যা নাকি এই তারগুলো এখানে সঠিকভাবে আছে কিনা, নাকি তার ছিঁড়ে গেছে, নাকি কি সমস্যা হয়েছে। তো আমি সেটা চেক করার পরে আমি ঠিক করে দিব। তো আপনারা তো বুঝে গেলেন একটা পিভিটি সেন্সরের কোড কী এবং কী বল এই কী সমস্যা হলে এই পিভিটি সেন্সর বুঝতে পারবেন এবং আইসিইউ কী সমস্যা হলে এই পিভিটি সেন্সর সমস্যা, সেটা আমি আপনাদেরকে পরের আরেক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।